ভিডিওতে আপনাদেরকে আমি কম্বো সেটগুলো দেখিয়ে দিব। এগুলো আপনার এরকম সিস্টেমে ব্যাগ ব্যাগ ব্যাগের স্টাইলে করে দেওয়া থাকবে, মাত্র দুইশো টাকা করে পাবেন। দুইটা স্টাইল আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে কিন্তু অনেকগুলো হেয়ার ব্যান্ড প্লাস হচ্ছে আপনারা ক্লিপ পেয়ে যাবেন, মাত্র দুইশো টাকা করে আমাদের কাছে এগুলো পেয়ে যাচ্ছেন। তারপর এগুলো পাবেন আমাদের কাছে মাত্র একশো টাকা, চোদ্দো পিস থাকবে এখানে। তিনটা কালার আছে, তিনটা কালারই দেখাই দেয়, মাত্র একশো টাকা করে। তারপর এ একটা কালার পাবেন মাত্র একশো টাকা। আচ্ছা, একশো টাকায় আমাদের কাছে এই সানগ্লাস সেটটা পাবেন, hair clip clip plus sunglass. এটা আপনাদের কাছে তিনটা কালার পাবেন মাত্র একশো টাকা করে। তারপর এখন যেটা দেখাচ্ছি এটা প্রাইস পড়বে একটু বেশি, এটা দুশো টাকা প্রাইস পড়বে। এটা কোয়ালিটিটা একটু ভালো আছে, যারা এই কালারটা নিতে চান নিয়ে নেবেন, মাত্র দুশো টাকা করে। তারপরে এটা পাবেন আপনারা মাত্র দুশো টাকাতে, এটাও পাবেন দুশো টাকাতে। তারপর এগুলো পাবেন আপনারা একশো টাকাতে। এটা এটা আপনার আমাদের কাছে দুইটা ডিজাইন পাবেন আর কালারও থাকবে দুইটা, মাত্র একশো টাকা করে। এই যে একটা খুলে দেখাচ্ছি, এগুলো কিন্তু অনেকগুলো থাকবে, অনেক কয়টা পিস আছে, মাত্র একশো টাকা। এরকম পুরো একটা বক্স পেয়ে যাবেন। তারপর এটাও পাবেন আমাদের কাছে মাত্র একশো টাকাতে। আর এখানে যে স্টার ক্লিপগুলো আছে এগুলো আপনারা বারো পিস পাবেন মাত্র সত্তর টাকায়, মাত্র সত্তর টাকা এক পাতা করে, মানে এরকম একটা পাতা মাত্র সত্তর টাকা। ভালো লেগে থাকলে নিয়ে নেবেন।